আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি মুরগির ঝাল। এর জন্য প্রথমে আমি কড়াইতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে মেখে রাখা মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংসের পরিমাণটা এখানে কম, কারণ সলিড মাংসগুলো আমি ভেজে নিচ্ছি, এর জন্য অল্প দেখা যাচ্ছে। আমি মাংসগুলো একটু ডিপ ফ্রাই করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। ওই একই তেলের মধ্যে আমি এখন আলু ভেজে নিব। মাংস রান্নার সময় আমি সবসময় আলুটা এরকম লবণ এবং হলুদ দিয়ে ভেজে নিই। অল্প একটু পরিমাণে লবণ দিয়ে আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে আলুটা হালকা করে ভেজে নিতে হবে। বেশি ডিপ ফ্রাই করে ভাজা যাবে না, তখন আলুটার কালারটাও নষ্ট হয়ে যাবে আর খেতেও মজা লাগবে না। কিন্তু হালকা নেড়ে চেড়ে একটু কালারটা চেঞ্জ করে তুলে নিলে আলুর কালারটা অনেক বেশি সুন্দর লাগে। পার্সোনালি আমার কাছে লাগে, কার কেমন লাগে জানি না। আমি এভাবে তুলে নেই সব সময়। সেই একই তেলের মধ্যে অল্প একটু পেঁয়াজ কুচি দিলাম। যেহেতু মুরগির ঝাল করব, এর জন্য পেঁয়াজ বাটাটার প্রয়োজন হবে। আমি এইখানে প্রায় 2 টেবিল চামচের একটু বেশি পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এইখানে তেজপাতা এবং গরম মশলা, এলাচ, দারচিনি। দিয়ে দিলাম এইখানে স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া। যেহেতু ঝাল করব সেই জন্য ঝালের পরিমাণটা বেশি দিলাম, প্রায় 1 টেবিল চামচের মতো এইখানে লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, আরও দিয়ে দিলাম 2 চা চামচের মতো আদা এবং রসুন বাটা। দিয়ে দিলাম অল্প একটু পানি। এবার ভালোভাবে মশলাটাকে কষানো লাগবে। যদি তেলের পরিমাণটা বেশি থাকে তাহলে পানিটা একটু পরে দিলেও সমস্যা নেই। যদি তেলের পরিমাণ কম থাকে তাহলে মশলা নিচ দিয়ে লেগে যাবে, এর জন্য হাতের কাছে পানি রাখতে হবে। যেহেতু আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছিলাম, শুধু মাংস ভাজার জন্য নিয়েছিলাম, সেই জন্য আমি আবার তেল অ্যাড করলাম। সাথে অ্যাড করে দিয়েছি হোমমেড তৈরি করা গরম মশলার পাউডার। চাইলে আপনারা কমেন্টস করবেন, অবশ্যই আমি রেসিপিটা আপনাদেরকে দেখাবো। জিরা এবং গরম মশলার পাউডারের সাথে সাথে দিয়ে দিয়েছি এইখানে মুরগির হাত পা গিলা কলিজা। এখন ভালোভাবে সবগুলো একসাথে মিক্স করে কষিয়ে নেব। সাথে ভেজে রাখা আলু এবং মাংসও অ্যাড করে দিয়েছি। এবার নেড়ে চেড়ে ভালোভাবে কষাতে হবে। কষানোর সময় অল্প একটু পানি অ্যাড করতে হবে। যেহেতু মাংস এবং আলু দুইটাই আমি ভেজে নিয়েছি, তাই মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে। অল্প একটু পানি দিয়ে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো পানি দিয়ে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এবার মাংস থেকে যখন তেল বের হয়ে যাবে তখন গরম পানি এখানে অ্যাড করে দিতে হবে। যেহেতু আমি ঝাল করব সেই জন্য ঝোলের পরিমাণটা একটু কম রেখেছি, যতটুকু সিদ্ধ হতে দরকার ততটুকু দিয়েছি। দেখেন এই যে ঝোলে যখন বলক উঠে যাবে ঘন, তখন আমি ঢাকনাটা তুলে দিয়েছিলাম। আমি অফ ক্যামেরা এটা নিতে ভুলে গিয়েছি। এবার আবার নেড়ে চেড়ে দিচ্ছি, দেখলাম আলুটা সিদ্ধ হয়ে গেছে।
আর অবশ্যই মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যাবে, যেহেতু বাটা মশলা আছে সেজন্য। আমি এবার এটাকে সার্ভ করে নিচ্ছি। কেমন হয়েছে আমার এই অল্প মুরগির মাংস দিয়ে মুরগির ঝালের রেসিপিটা কমেন্টসে অবশ্যই জানাবেন। আর সবাই আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।